হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আর এই যে সকালে চা নিয়ে চলে এসেছি, চা খাওয়া হচ্ছে। আর এই যে তোমার অনেকক্ষণ উঠেছি, উঠার পর কাজকর্ম সারা হয়েছে, সারার পর এই যে একটু বেগনি করেছি। আর বেগনির সাথে দেখতে পাচ্ছ এই লঙ্কাটা, মানে ভালো লাগে, লঙ্কাটা না ভাজলে খেতে ভালো লাগে না মুড়ির সাথে। আর তার সাথে শসা রাখা আছে। তাই কাজকর্ম হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তাই একটা পার্সেল এসেছে, পার্সেলের মধ্যে দেখো ফুলের সেই চারা, মানে চারা নয়, ফুলের সেই বীজ, মানে 26 রকমের বীজ দিয়েছে। অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, মানে বিভিন্ন রকমের। আর সেই বীজের নামগুলো সব প্রত্যেকটা ফুলের যে নামগুলো, সে প্রত্যেকটা ফুলের নামগুলো দেওয়া আছে। আর এরকম দেখিনি গো যে এইভাবে চারা বিক্রি হয়, মানে ফুলের বীজ বিক্রি হয় অনলাইন থেকে। তা আমার ছেলে বললো, মা অনলাইন থেকে ফুলের বীজগুলো নাও না, খুব ভালো হবে। তাই নিয়েছি। দেখো তোমাদেরকে দেখাই। আর সবটা খুব সুন্দর দেখতে লাগছে, এক একটা প্যাকেটের মধ্যে এক একটা বীজ রাখা আছে, আর প্রত্যেকটা নাম দেওয়া আছে বীজের মধ্যে। এই যে ছেলে দেখাচ্ছে তোমার ফুলের নামটাই কসমস। আর বিভিন্ন রকমের তোমার ডালিয়া আছে, জুঁই আছে, তারপরে তোমার গেঁদা আছে, অনেক রকম সূর্যমুখী, সমস্ত রকমের ফুলের নামগুলো দেওয়া আছে। এবার সেই ফুলের নামগুলো দেখার পর মানে কখন কি সিজন সেটা তো দেখে নিচ্ছি, দেখে নেওয়ার পর লাগানো হয়েছে। আর তোমাদের সেটা দেখাবো এই ভিডিওতে নয়, পরের ভিডিও তোমাদেরকে দেখাবো কীভাবে তোমাদের চারা হয়, তোমাদেরকে পরেরটা দেখাবো। কিন্তু হয়েছে, চারা হয়েছে, ছোটো ছোটো চারা বেরিয়েছে। আর তোমাদেরকে দেখাই, আজকে তোমাদের দাদা একটু মানে গলদা চিংড়ি নিয়ে এসেছে। চিংড়িগুলো বেশ বড়ো রকমই সাইজটা, তাই চিংড়িটা নিয়ে আসা হয়েছে। আর আমি একটু কিছু কাটাকুটি করছিলাম, তাই চিংড়িটা দেখছি না অনেকটা জল আছে, তাহলে বেসিংয়ে যেতে হবে, তাহলে জলটা তো পড়ে যাবে। তাই আমি আবার উঠে আবার দেখলাম চিংড়িটা কত বড়, দেখছি হ্যাঁ বাবা অনেকটা বড় বড়, মানে ডানাগুলোই দেখছি সে ক্যাংড়া যেরকম ডানা হয় সেইভাবে তোমার ডানাগুলো, কিন্তু ক্যামেরাটাতে কতটা বোঝা যাচ্ছে সেটা বুঝতে পারছি না, তো বেশ বড়। দিয়ে আবার উঠলাম, উঠে দেখছি না বেসিংয়ে যাই, দিয়ে গিয়ে ওইখানেই তোমার ঢালা হবে। তাই ঢেলে দেখছি যে না অনেকটাই বেশ বেশ বড়। তাই মেয়েটা বলছে মা তাহলে ইয়ে করবে, গলদা চিংড়ি দিয়ে মালাইকারি করবে, মানে নারকেলের মালাইকারি করবে। তাই নারকেল আনতে গেলো, নারকেল দেখছি পাওয়া গেল না কো। মেয়েটাকেই পাঠানো হয়েছিল, ওর বাবার এতটা সময় ছিল না কো। দিয়ে দেখছি নারকেল পাওয়া যায়নি, তাহলে কী করবো, তাহলে ঝালই করবো, মানে গ্রেভি টাইপের করবো। তাই চিংড়িগুলো একটু বেছে নিচ্ছি, বাছতে তো হবে ধরো। আর চিংড়ি মাছগুলো আমি একটা করে দেখছি যে দেখি চিংড়িগুলোকে, তাই দেখছি দিয়ে আবার বাছা হচ্ছে।
এই যে তোমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আর এই দেখো তোমাদেরকে দেখাই, ভাজা হচ্ছে চিংড়ি মাছটা। হালকা ভাজতে হবে, সেইভাবে ধরো কড়া করে তো ভাজা যাবে না, তাই চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি হালকা করে। আর একটু দেখলাম গ্রেভি টাইপের করবো, এই পেঁয়াজ দিয়ে বা এমনি সর্ষে বাটা দিয়ে যেটা হয় গ্রেভি টাইপের হালকা মশলা দিয়ে, খুব ভালো হয়েছিল খেতে। তাই চিংড়ি মাছটা তোমার হচ্ছে। তাই তোমাদেরকে রান্নাটা তাই শেয়ার করতে পারিনি, দেখো কেমন হয়েছে, ভালো হয়নি? দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। তাই চিংড়ি মাছটা মোটামুটি হয়ে এসেছে, একটু আর একটু মারবো গ্রেভিটা। আর তোমাদেরকে দেখাই ফাইনাল লুকটা, দাঁড়াও এই যে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। খুব সুন্দর হয়েছে না চিংড়িটা? দেখেই মনে হচ্ছে বেশ কখন খাবো, তাই খেতে বসে গেছি। বিকেলে ঘুম থেকে উঠলাম, উঠে ওই সন্ধে দেওয়ার পর ছেলে বললো যে মা একটু মোগলাই করো না। আমি দেখ বাবা মোগলাই তো আমি পারি না, তা মোগলাইটা তো সেইভাবে তোমার তাওয়া চাই, তারপর তোমার সেইভাবে তোমার জায়গা চাই যেটাকে বড় করে। তাই আমি বললাম যে তাহলে এক কাজ কর, তো তোকে পরোটা করে দিই, মানে প্যাটিস টাইপের বা পরোটা টাইপের করে দিই, মোগলাই পরোটা করে দিই। দিয়ে ওই যে তোমার কাটছি, কেটে কেটে 3-4টে লেয়ারের মতো করছি, করার পর ওই প্যাটিস টাইপেরই করা হচ্ছে। এই চাকু নিয়ে বসেছি, আর তোমার ওই সব কিছু দেওয়া হচ্ছে, লেরুয়ার গুঁড়ো, তারপর তোমার বাদাম, পেঁয়াজ সব কিছু করে একটু মানে ভেতরে ভেতরে ভরে দিচ্ছি। দিয়ে ভরে দিয়ে ওটা মানে তেলে ভেজে দেবো। খেতে বেশ খুবই ভালো হয়েছিলো, জানি না তোমরা করে খাও নাকি, তা আমরা করে খেয়েছিলাম, প্রথমবারই এটা করেছিলাম, বেশ ভালো লেগেছিলো খেতে। তাই হাসিও পাচ্ছে, এক এক সময় হেসে ফেলছি যে এটা আবার কী জিনিস করছিল বাবা। তাই যে মোগলাই করতে গিয়ে পরোটা করে ফেললাম, আর ছেলে খুব একটা ক্যামেরাতে আসতে চায় না, ছেলে তাই উঠে পালিয়ে গেল। ও একদমই ক্যামেরার সামনে কিছু মতেই আসবে না, কোনো জায়গাতেই তোমরা দেখতে পাবে না আমার ছেলেকে, খুব লজ্জা পায়, কী জানি কেন যে লজ্জা পায়। এখনকার ছেলেদেরকে মানে সবসময় ফোন বা ছবি বা সেলফি সবসময় নেওয়ার জন্য মানে পাগল হয়ে যায়, কিন্তু ও কোনো সময় মুখ দেখাবে না। তাই এবার মুখটা দেখাবে, কী বলো আমাকে নিবি না, একদম কিছুতেই আমার মুখটা নিবি না। তাই ওর মুখটা নেওয়া হয়নি কো। আর ওকে বললাম তাহলে একটু কাজ কর, তুই তাহলে এগুলো ভরে দে, আর ডিমটা একটু করে লাগিয়ে লাগিয়ে দে। ও ডিমটা লাগিয়ে দিচ্ছে, আর লেরুয়াগুলো যেইটা আছে সেই লেরুয়ার পুরটাকে ভরতে বলছি যে ভরে দে। বেশ ভালো হয়েছিল খেতে।
এবার হয়ে এসেছে।
অটোমেটিক নিয়ে নেয় একবার।
আর এই যে তেলে ভাজবো বলে তেলটাকে বললাম গরম করতে দে। আর এই দেখো একটা একটা করে ভাজা হচ্ছে। দিয়ে আমি দেখলাম হয়ে গেছে, ওরা কখন একটা একটা করে ভাজছে আমার খুব দেরি লাগছে, তাই আমি একটা করে দিয়ে দিই, এত দাঁড়িয়ে থাকতে পারছি না, তাই দু পিস করে দিয়ে দিয়ে ভাজা হচ্ছে। বেশ খেতে ভালো হয়েছিল। মানে ঘুগনি অর্ডার দিয়েছিলাম, ঘুগনিটা পাশ থেকে নিয়েছিলাম, দিয়ে এই ঘুগনি দিয়ে তোমার এই পরোটাটা খাওয়া হলো, খুব ভালো লেগেছিলো। মানে বেশ নতুন ধরনের খাবারটা তো বেশ মুচমুচে হয়েছিলো, দেখতেও খুব সুন্দর হয়েছিল। জানি না মানে তোমরা করে একদিন দেখবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। আর এই যে দেখো খেতে বসে পড়েছি, আর দেখো সবাইকে দেওয়া হচ্ছে, ছেলে মেয়ে আমার দেওয়া হচ্ছে, সব খাওয়া হচ্ছে।
আমার কাছে এসে।
ভিডিওটা এতদূর, টাটা বাই বাই। ঠিক আছে, আবার পরে আসবো।